বিজেপির লক্ষ্য ভারতবর্ষকে হিন্দুত্ব রাষ্ট্রে পরিণত করা, আর সে লক্ষ্য পৌঁছানোর জন্য তারা সর্বোচ্চ ক্ষমতার প্রয়োগ করে থাকে। আমরা জানি যে এই হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্য রেখে তারা বিভিন্ন সময় বিভিন্ন মন্দির প্রতিষ্ঠা এবং তার পাশাপাশি সবথেকে বড় বিতর্কিত রাম মন্দির প্রতিষ্ঠা করে বিজেপি এক ধাপ হিন্দু রাষ্ট্র ভারতবর্ষকে পরিণত করার দিকে এগিয়ে গেছে। তার পাশাপাশি ইডি এবং সিবিআই দিয়ে ভারতবর্ষের বিভিন্ন বিরোধী শক্তিগুলিকে দুর্বল করার জন্য তাদের দুর্নীতির যে ফাঁক ফোকর রয়েছে সেগুলির উপরে হানা দিয়ে তাদেরকে বিভিন্ন সময় ব্যতিব্যস্ত করে তোলা হয়। যেমন আমরা দেখেছি বাংলাতে বেশ কয়েক দফা বাংলার বিভিন্ন মন্ত্রী এবং নেতাদের বাড়িতে ইডি অভিযান চালিয়েছে এবং তাদেরকে গ্রেপ্তার করেছে। অনেকে বর্তমানে তিহার জেলে বন্দী রয়েছে, অনেকে আবার বিরোধী দল ছেড়ে দিয়ে বিজেপিতে যোগদান করে নিজেকে পরিষ্কার করে নিয়েছে। যেমন পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ইডি সিবিআই দ্বারা টার্গেট করা হলেও এখনও পর্যন্ত মমতা ব্যানার্জির কাজ পর্যন্ত তারা পৌঁছাতে পারেনি। মমতা ব্যানার্জিকে এখনও পর্যন্ত দুর্নীতির দায়গ্রস্ত মুখ্যমন্ত্রী হিসাবে পরিগণিত করতে পারেনি। তাই এখনও পর্যন্ত মমতা ব্যানার্জি অধরায় রয়ে গেল ইডি সিবিআইয়ের কাছে। কিন্তু ইতিমধ্যেই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়েছে ইডি সিবিআইয়ের কাছে। তিনি দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী হিসাবে গ্রেপ্তার হলেন। তাহলে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী যদি দুর্নীতির জন্য গ্রেপ্তার হয়ে থাকে, তাহলে আগামী এই যে দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনের কেন্দ্রের এক বিরাট সাফল্য। কেননা বিজেপি তার ক্ষমতা দখলের লড়াইয়ের দিকে একদিকে যেমন দুর্নীতিমুক্ত ভারতবর্ষের অঙ্গীকার হিসাবে বিভিন্ন বিরোধী দলনেতাদেরকে আক্রমণ করা এবং তাদেরকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা, আর পাশাপাশি তারা হিন্দুত্ব রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাওয়ার জন্য বিভিন্ন কর্মসূচি এবং মন্দির প্রতিষ্ঠা, এগুলি বিজেপিকে আগামী সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। যার ফলে দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে গতবারের যে টার্গেট তা পার করে দিতে পারবে বলেই ধরে নেওয়া যায়। গতবার যেখানে তিনশো তিনটি আসন পেয়েছিল বিজেপি, এখন লক্ষ্য রেখেছে চারশো চার আসন পার করা এবং তা প্রায় সম্ভব হবে বলেই ধরে নেওয়া যায়। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।